দফা নির্বাচনে 11ই এপ্রিল প্রথম পর্বের ভোট, কোচবিহার লোকসভা কেন্দ্রের ভোট। এই কেন্দ্রের ভোটে পালে হাওয়া লেগেছে এবং গোটা দলগুলো তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে বামেরা অনেকটাই ব্যর্থ। এই সময়কালে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা লড়াইয়ের সম্ভাবনা, সেই সম্ভাবনায় তৃণমূল অনেক এগিয়ে রয়েছে প্রচারের প্রভাবে, কারণ তাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। এখন পর্যন্ত ফুল ফাইটের এই পর্বে বিজেপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি। কোচবিহার লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন পোরকোহা এক সময়ের বামপন্থী নেতা, আজকের পরেশ অধিকারী। পরেশবাবুর সাথে আমরা একটু কথা বলে নেব। বাবু, দীর্ঘদিনের আপনার অভিজ্ঞতা রয়েছে, এই নির্বাচনকে কি চোখে দেখছেন?
এই নির্বাচন না, যে কোনো নির্বাচনে আমরা সংগ্রাম বলে মনে করি। আমরা সেই হিসাবেই এই নির্বাচনকেও আমরা সেই চোখেই দেখছি।
বারবার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে প্রার্থী, মানে সর্বক্ষেত্রেই প্রার্থী 42টি আসনে, তো আপনারা প্রতীক মাত্র, এ কথাটার মানে কি আর কি?
এটা বলার অপেক্ষা রাখে না যে গোটা রাজ্যে 42টা আসনে যারাই প্রার্থী হয়েছেন, কিন্তু মানুষ মমতা ব্যানার্জির কর্মকাণ্ডকেই সামনে রেখেই কিন্তু ভোট দেয়। তাই আমরা বলি যে মমতা ব্যানার্জি প্রার্থী হচ্ছে প্রতীক, সেই প্রতীক শুধু তার যে কর্মধারা, সেই কর্মধারা দেখেই সব জায়গায় ভোট হচ্ছে। এখানেও তাই হবে, এই কুচবিহার কেন্দ্রও তাই হবে।
বিরোধীদের একটা প্রধান মুখ হিসাবে আপনারা প্রতিপন্ন করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, এটা কতখানি সম্ভব হবে গোটা ভারতবর্ষের প্রেক্ষিতে?
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 19শে জানুয়ারি সভা, সেটা প্রমাণ করে দিয়েছে গোটা দেশের মধ্যে সমস্ত বিরোধী দলের প্রাক্তন প্রধানমন্ত্রী যারা দলের নেতৃত্ব, তারা কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং তারা যেভাবে ভাষণ দিয়ে কলকাতায় ব্রিগেডে তারা যে যে কথা বলেছেন, তাতে এই নির্বাচনে আমরা দেখছি গোটা দেশের মধ্যেই মমতা ব্যানার্জি তিনি একটা নির্ণায়ক শক্তি হিসাবে উঠে আসছেন বলে আমরা মনে করি।
এই নির্বাচনে নতুন মুখ এবং অত্যন্ত নব্য তৃণমূলও আপনি, মানে সেক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে কি?
প্রথম কথাতেই আমি আপনাকে জানিয়েছি যে এখানে নব্য পুরাণ কোনো নয়, এখানে নির্বাচনে প্রার্থীও বড় কথা নয়, এখানে মুখ একটাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি।
প্রধান প্রতিপক্ষ কাকে মনে করছেন?
সেটা এই মুহূর্তে কেউ মাঠেও নামেনি, যার ফলে প্রধানকে, দ্বিতীয়কে, তৃতীয়কে বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের কাজ শুরু হয়েছে যেদিন থেকে নির্বাচনের ঘোষণা 24 ঘন্টার মধ্যেই প্রার্থী তালিকা তৈরি করে তৃণমূল কংগ্রেস তারা মাঠে নেমে পড়েছেন। আমি এখনো পর্যন্ত যে কদিন হলো কোনো প্রতিপক্ষকে কোনো জায়গায় আমরা কোনো কর্মী সভা করতে দেখিনি।
একসময় বন্ধু গোবিন্দ রায় প্রার্থী হয়েছেন বামপন্থীদের, কোনো অসুবিধা হবে এক্ষেত্রে নির্বাচনী লড়াইয়ে?
নির্বাচনটা এমনই জিনিস, আমি প্রথমেই বলেছিলাম নির্বাচন একটা লড়াই সংগ্রাম, সেখানে কে দাঁড়ালো কে দাঁড়ালো না এই বিষয়টা সামনে বিষয় আর আসে না।
আমরা কথা বললাম তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরেশ চন্দ্র অধিকারীর সাথে। জয়ের ব্যাপারে তিনি নিশ্চিত এবং তার ভাষায় তার কথায় যে বিরোধী দলের একমাত্র মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এবার প্রধানমন্ত্রী হিসেবে প্রজেক্টও বটে। সব মিলিয়ে তিনি যেটা বলতে চাইছেন, এই কেন্দ্রেও যিনি উনি প্রতীক মাত্র, প্রার্থীর প্রতীক মাত্র, আসলে প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়। খবরিয়া 24-এর পক্ষ থেকে আমরা এই সাক্ষাৎকার গ্রহণ করলাম পরেশবাবুর সাথে। নমস্কার, ধন্যবাদ।